আমি আজকে এসেছিলাম বঙ্গবাইটে, আর ভাবা যায় এটা নাকি ছিল জুয়েলের ফুচকার দোকান, যেটার এরকম সুন্দর একটা রূপ দিয়েছে বঙ্গ বাইট। ইন্টেরিয়রের সমস্ত ডিজাইন তাদের নিজস্ব আইডিয়া থেকেই করা। আপনারা রেস্টুরেন্টের ভিতরে ঢুকলেই এক একটা কর্নারের প্রেমে পড়ে যাবেন। প্রত্যেকটা কর্নার এত সুন্দর করে ডেকোরেশন করা। এই কর্নারটাই ছিল মিরর দিয়ে ডেকোরেশন করা, আর এর মধ্যেই আমরা ছবি তুলছিলাম। এই কর্নারটার লাইট হোল্ডার প্লাস ফটো ফ্রেমগুলো সবই অ্যাস্থেটিক ছিল। সব মিলিয়ে রেস্টুরেন্টের এনভায়রনমেন্টটা অনেক বেশি জোস ছিল। আর ঈদের এতদিন পরেও কি পরিমাণ রাশ, যা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমরা আমাদের কাঙ্ক্ষিত সিটটি পাচ্ছিলাম না, এত পরিমাণ রাশ ছিল। ডেকোরেশনের কথা তো অনেক বললাম, এখন আসি খাবারের কথা নিয়ে। তোমরা যদি রেস্টুরেন্টে যাও অবশ্যই অবশ্যই ওদের লাসিটা ট্রাই করবা, এটা এত মজা ছিল। প্রথম চুমুকেই নিজের মধ্যে একটা প্রশান্তি চলে আসলো। লাসিটা মাস্ট ট্রাই একটা আইটেম আমি মনে করি। এই গরমে আপনাকে রিফ্রেশমেন্ট এনে দেবে। এর মধ্যে মিষ্টি দই আর লেবুর হালকা একটা ফ্লেভার ভালো মতোই বোঝা যাচ্ছিল। এর সাথে নিয়েছিলাম চটপটি আর এই স্টিম মোমোসগুলো। আর এই মোমোসটা মেয়োনিজ দিয়ে খেতে অসাধারণ, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে লাসিটা আর এই মোমোসটা বেশি ভালো লেগেছে। ফুড রিভিউয়ারদের মতো ডিটেলসে আমি রিভিউ দিতে পারবো না, তবে আমি খেয়ে যেটা ফিল করতে পারছি সেটাই বলেছি। আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।